যে প্রত্যেকটা লাইট কয়টো লেখা আছে, একদম 100% অরিজিনাল অবস্থার বডি ভাই, টিন বডির গাড়ি, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই ভাই, একেবারে নিখুঁত একটা গাড়ি, নিখুঁত বডির গাড়ি একটা ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে
আমরা এই ভিডিওতে দেখাবো টয়োটা প্রিমিও মডেল 2009, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2014-তে ভাই।
আমরা গত ভিডিওতে আপনাদেরকে একটা 10-এর প্রিমিও দেখাইছিলাম, আর এটা হলো 9-এর প্রিমিও।
জি, 9 প্রিমিও, ব্ল্যাক, সিলভার ভিতরে ব্ল্যাক,
এটার ভিতরে বেস ছিল আর এটা হলো ব্ল্যাক। সো যারা 9-এর প্রিমিও নিতে চান, যারা 10-এর প্রিমিও নিতে চান, দুইটা প্রিমিও আছে। ওই দেখেন ওইটা এখন বাইরে আছে, গত ভিডিওতে ওটা দেখাইছিলাম।
দুইটা প্রিমিও আছে। জি,
যাই হোক, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
আর এই গাড়িটার কন্ডিশনটা কেমন আছে ভাইজান?
ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, 100% গ্যারান্টি সহকারে ভাই।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখ।
জি ভাই, এই যে প্রত্যেকটা লাইট কয়টো লেখা আছে, একদম 100% অরিজিনাল অবস্থার বডি ভাই, টিন বডির গাড়ি, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই ভাই, একেবারে নিখুঁত একটা গাড়ি, নিখুঁত বডির গাড়ি একটা ভাই। এই গাড়িতে কোনো কাজ কাম নাই, নেবো আর চালাবো ভাই, এক কথায়।
প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল।
এই যে একদম 100% অরিজিনাল গ্যারান্টি সহকারে, একদম এই বিটগুলো কোনো আঁকা বাঁকা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে বিটগুলা।
আর গাড়িটার একটু ভিতরটা আপনাদেরকে দেখায় দেয়, এটাও কিন্তু পুশ স্টার্টের গাড়ি, ভিতরে ফুল ব্ল্যাক এবং কি দেখেন সফট টাচ এসি, স্টিয়ারিং উডেন পাচ্ছেন।
জি, 25 স্টার্টের গাড়ি। জি, খুব সুন্দর একটা গাড়ি ভাই।
সো প্রিমিয়াম এলিয়নগুলো হয় কি বাজারে অনেক পাওয়া যায়, কিন্তু একটা ফ্রেশ গাড়ি মিলানোটাই টাফ।
জি জি ভাই,
আমরা গাড়িটার একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো। গাড়িটার সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা আছে। তাছাড়া গাড়িটার ব্যাক লাইট দেখেন, ব্যাক গ্লাস দেখেন,
একদম গ্লাস, পিছনে গ্লাস একদম 100% অরিজিনাল গ্যারান্টি সহকারে ভাই।
টয়োটার লোগো সহ। এটাও কিন্তু এটা হলো সিএনজি করা স্যার, আর ওইটা ছিল অকটেন ড্রিভেন।
সিএনজি করা, এটাও সিএনজি করা, আর না ওটাও সিএনজি করা, দুইটাই সিএনজি করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিখুঁত গাড়ি যাকে বলে।
ও দুইটাই সিএনজি। আমরা গাড়িটার এই পাশটা একটু দেখাই দেই,
জি জি, একেবারে ডাইন সাইডও একেবারে ফ্রেশ ভাই, টিন বডি এজেন্ট, একেবারে টানা বডি, একদম টানা বডি ভাই।
একবারে টানা বডি মিজান ভাই বলে। আসলে গাড়ি তো আপনারা কিনবেন, যারা গাড়ি নেবেন ভাবতেছেন গাড়ি আজ না হয় কাল কিনবেন, তো আমি বলবো অন্য 10টা গাড়ি ঘুরে দেন আপনারা এই গাড়িটা দেখেন, গাড়ি ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো একটা গাড়ি হবে।
জি জি, পছন্দ হওয়ার গাড়ি এবং পছন্দ হওয়ার মতন গাড়ি ভাই,
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। গাড়ির সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা আছে।
এবং নতুন সিট কভার লাগানো।
এই গাড়িতে কোনো কাজ কাম নেই। এই যে
ইঞ্জিন দেখেন, ভিভিটি ইঞ্জিন, সিভিটি গিয়ার।
জি, একদম মার্সেলগুলো এখনো অরিজিনাল অবস্থা, কোনো রং হয় না ভাই।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন পাবে?
একদম খুব fresh condition, super fresh condition.
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2014-তে।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস আছে 20,50,000 টাকা, 20,50,000 টাকা আস্কিং প্রাইস।
20 লক্ষ 50 আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।